আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। আশা করি আমার সকল গাইজ সবাই ভালো আছেন। ভালো থাকার জন্য আমি হৃদয়ে দোয়া কামনা করি। ভিডিওটা উপরের দিকে টান না দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আসুন আমরা এক প্রবাসী ভাইয়ের সাথে কথা বলে দেখি উনি কি বলে। চলুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আসসালাম, আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম সালাম। নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ জাফর।
আচ্ছা জাফর ভাই, আপনার সাথে দুই মিনিট কথা বলতে পারবো?
জি বলতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা আমি একজন ভাই ছোট্টখাট্ট ইউটিউবার, আমার নাম মোহাম্মদ হৃদয় খান।
এটা কি চালু করছেন? হুম,
ঠিক আছে, আমি ছোট্টখাট্ট একটা ইউটিউবার আছে, আমার চ্যানেল আছে। আপনার সাথে কিছু কথা বলবো, কথা বলার পর আমি এই চ্যানেলটাকে ভিডিওটা মানে ছাড়বো আর কি। আচ্ছা যাই হোক জাফর ভাই, আপনার সাথে যে উদ্দেশ্যে কথা বলাটা আমার, কি করতেছেন আপনি?
এই যে বোতল চলে গেছে।
বোতল টুকাচ্ছেন?
হুম।
আচ্ছা যাক, ভালো কথা। তো আমি আপনার সাথে যে কারণে কথাটা নিয়ে আসছি, প্রবাসের মাটিতে যেমন ধরেন যেসব ভাইয়ারা প্রবাসের উদ্দেশ্য আসার জন্য মানে আগ্রহী, কেমন হবে আসলে?
আরে আরে ভাই কি কম, কি এর প্রবাস? প্রবাস যদি হইতো তাহলে বাঙালি ঢুকাইতাম, এটা তো বাংলাদেশেই কিনুন যায়। ধরুন মেয়েদি কোনো প্রবাস হইল মিয়া?
না না, কেন কেন ভাই, কি সেটা রেগে দিতেছেন কেন?
আরে মিয়া, আমি মনে করেন রেস্টুরেন্টের বিষয় আছে, আমার আপন খালাতো ভাই মাঙ্গের পোলায় আমারে রাস্তায় মানে তুকাই বানালাইছে। কি কমু ভাই, মাঙ্গের পোলায় রাস্তা তুকা বানালাইছে আমার আপন খালাতো ভাই। আমারে কইছে জমজম টাওয়ারে, তাও আবার জমজম টাওয়ারে মক্কার লগে উমরা হজ করতে পারবো। আলহামদুলিল্লাহ উমরা হজ করছি। মাঙ্গের পোলা আমার জমজম না টাওয়ার ভাঙ্গারি তুকাই দিয়ে দিছে ভাই। চৌধুরী কি কমু ভাই,
ও আচ্ছা আচ্ছা, কতদিন আসছেন আপনার সৌদি আরব?
সোজা দুই বছর হয়ে গেছে ভাই, টাকা পয়সা কিচ্ছু ওঠে না, লেনদেন বাড়িতে লেনদেন বাড়ির চাপ নিতে নিতে ভাই আর ভাল লাগতেছে না, রাস্তার তুকাই হয়ে গেছে ভাই। কি করবো কোন ভাই, দুঃখের কথা কার দ্বারা শেয়ার করবো?
আচ্ছা আচ্ছা, না না, এখন আমি বলতেছি যে আপনার আকামা সবকিছু আছে তো না?
কিচ্ছু নাই ভাই,
কেন আপনার আপনার খালতো ভাই আকামা দেয় নাই?
কিচ্ছু দেয় না ভাই। কোম্পানির কথা কয়, জমজম টাওয়ারের কথা কয় ভাই, এক সাবলের মাধ্যমে পারিছে। বিদেশ প্লেনে বিদেশ প্লেনে জমকা পাড়া দিছি, এই পারে আসার পরে কোনো মানে দালালে কোনো ফোন ধরে না।
আচ্ছা,
একদিন ফোন ধরে, দশ দিন ফোন দিলে ফোন ধরে না। তুই ভাই এমন এমন কাহিনী, আমার আঁকা মাথা না, কাগজপত্র না, আমার কোম্পানি কই ধৈর্য ধর দিব, কোনো কোনো কিচ্ছু হয়নি। কি করবো ভাই, দুই বছর হয়ে গেছে ভাই, কোনো কাগজপাতি কোনো আঁকা মানে কিচ্ছু নাই,
মানে ধৈর্য তো আপনার দুই বছর, তাই তো? গায়ে শুনতে পাইলেন তো, ওনার আপন খালাতো ভাই নিয়ে আসছে সৌদি আরবের মাটিতে, আপনার মক্কার সাথে জমজম টাওয়ার রেস্টুরেন্টের ভিসা বলে নিয়ে আসছে, কিন্তু আজকে দুই বছর আঁকা মানায় কোনো কিছু নেই। এখন কি ওই আপনার খালতো ভাইয়ের সাথে তো যোগাযোগ হয় না, তাই না?
এখনো যোগাযোগ হয় না।
তো জাফর ভাই, আমার যেসব ভাইয়েরা আছে বাংলাদেশের মাটিতে প্রবাস উদ্দেশ্য আসতে চাইতেছে, আসলে কেমন হবে?
তাহলে আসলে কেমন হবে হৃদয় ভাই, আমি তাহলে দুটা মিনিট কথা বলি, আমার কথাটা মন দিয়ে শোনেন, আমার কষ্টের কথা যা আছে সব শেয়ার করতেছি।
আচ্ছা ঠিক আছে, আপনি বলেন, আমরা শুনতেছি, বলেন।
আমি বাংলাদেশে থাকতে বাংলাদেশে আমি প্রাইভেট চালাইছি, পিক আপ চালাইছি, বাস চালাইছি, সবই চালাইছি। মাসে আমি প্রাইভেটে চাকরি করতাম, মাসে তিরিশ পঁয়ত্রিশ হাজার বেতন পেতাম। এলে মনে করেন চলে যেত, তিরিশ পঁয়ত্রিশ হাজার বেতন পেতাম, চলে যেত। এর মধ্যে খালাতো ভাই আইসে, খালাতো ভাই আইসে এক লগে এক প্লেটে খাইছি, আপন খালাতো ভাই এক প্লেটে খাইছি, মায়ে বাইরে দিছে এক প্লেটে খাইছি। এই মুহূর্তে আমার ওকে খালাতো ভাই কি কি কাজ করস? আমি বলছি ভাই গাড়ি চালাই, এইটা আমার হয়ে যায়। কয় বাংলাদেশে গাড়ি চালালে কি লাভ বেটা, এই রোদের ভিতরে গাড়ি চালালে কি করবি বেটা, বিদেশে যা, নিজের স্বপ্ন পূরণ কর। আমি বলছি ভাই বিদেশে যাম, কয় টাকা লাগবো, কি কাজ, আমার সব কিছু কন। কয় এসির ভিতরে থাকবি, দুই হাজার রিয়াল বেতন, সৌদির দুই হাজার রিয়াল, বাংলা ষাট হাজার টাকা বেতন। আমার কইছে জমজম টাওয়ারে কাজ দিব, সব কিছু শুনছি। আমি তো ভাই মূর্খ, সব কিছু শুনলাম, ব্যাংকের তেল লেন করছি। আমার একটা গাড়ি ছিল ছোটোখাটো, ওই গাড়ি বেচছি, সব মিলে মনে করেন পাঁচ লাখ টাকা হয়েছে, মানে মার গয়না ময়না বিক্রি করে পাঁচ লাখ টাকা হয়েছে গাড়ি বেচা। তারপর লাগে আর এক লাখ, এক লাখ ব্যাংকের লোন করছি ভাই। তারপর খালাতো ভাইয়ের দ্বারা দিছি, ভাই আপনি বললাম বুঝছেন আমি বাংলাদেশে গাড়ি চালাইছি, আমি গেলে ড্রাইভিং বিষয় যাবো। কারণ না ড্রাইভিং বিষয় যাওয়ার লাগবো না, গেলে রেস্টুরেন্টের বিষয় যাবে না। রেস্টুরেন্টের বিষয় পাঠাইছে দালালে, আমার আপন খালাতো ভাই পাঠায়া, পাঠানোর পরে এয়ারপোর্টে পাঠা দিছি। পাঠানোর পরে দালালে ফোন দিলাম, আমার আপন খালাতো ভাইরে ফোন দিলাম। ফোন দেওয়ার পর হ্যালো আসসালামু আলাইকুম খালাতো ভাই, মানে আমার বড় ভাই খালাতো ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আমি তো এয়ারপোর্টে পাঠা দিছি, আমার তো কেউ রিসিভ করে না, আমার কোম্পানি কো। কয় খালাতো ভাই চিন্তা করিস না, তোর কোম্পানি মানে লোক আইব, আমার কাছে সৌদি আইব, এক বাঙালি আইসে, আইয়া রিসিভ করে এক বাড়িতে ফালাইছে। উনি নয় মাস ছিলাম ভাই, খাইছি না খাইছি, খালাতো ভাই ফোন ধরো না, জিজ্ঞাসা করে না ভাই খাইছো তো মরে গেছো, কি কম ভাই কষ্টের কথা। এই নয় মাস ধরে আমি একটা রুমে পড়েছিলাম ভাই। পড়ে যাওয়ার পর আমি ছিলাম ভাই মক্কায়, জেদ্দায় নামছি, মক্কায় গেছি, মক্কায় আমার লয়ে গেছে। ওই মক্কায় খ্যাপসা দিছিল, এই খ্যাপসা খায় মনে হয় ভাই নয় মাস পর আমার রুমের তে বাই করে দিছে। আমার থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, আমি কোথায় যাব? ওই উপরে কসম আল্লাহ, আমি মাথায় ইট দিয়া ঘুমাইছি।
আমার মানে দুই দিন ধরে না খেয়ে রয়েছি ভাই, পানি খেয়েছিলাম ভাই সৌদি আরবে, এরকম না খেয়েছিলাম না ভাই। ওই সৌদিরা জুডা খাবার ফালাইতো, ওই খাবার দৌড়ে যা নিতাম, খায় জীবনটা চালাইছি। আমার আপন খালাতো ভাই আমার এরকম কথা কয় ভাই, আনাইছে ভাই। আপনারা চিন্তা করেন ভাই কিভাবে প্রবাসে আইবেন। আমার আপন রক্তে খালাতো ভাই, কি করবো ভাই, এ কোয়ার কিছু আছে? আমার আপন রক্তের খালাতো ভাই। আমি এয়ারপোর্টে পাড়া দেওয়ানোর সময় আমার তো একটা সিগনেচার নিচে কাগজে, কি কয় বুঝি না ভাই, মূর্খ। সিগনেচার নিচে কি কাজ এরাও জানি না। আমার কয়ে আনছে জমজম টাওয়ারে কাজ দিব এসির ভিতরে। আমি বাংলাদেশে ভাই কম হলো তিরিশ হাজার টাকা কামাইছি ভাই, স্যালারি পাইছি মাসে, ওই টাকা দিয়ে জীবন যেমন চলে যেত ভাই। কি কম ভাই, দুঃখের কথা ভাই। সৌদি আরবে আছি ভাই, আমার নাম মোহাম্মদ জাফর ভাই। আপনারা যদি আসেন ভাই চিন্তা ভাবনা করে আসেন। সিগনেচার লওয়ার পরে ভাই আমার আপন খালাতো ভাই, রক্তের ভাই, সিগনেচার লওয়ার পরে আমার ফ্যামিলির দ্বারা বলে আমার কাজ দিছে, দুইটা বছর হয়ে গেছে, ফ্যামিলির দ্বারা বলে কাজ দিছে, কাজ দিছে, এসির ভিতরে থাকি, রেস্টুরেন্টে কাজ করি ভাই, দুইটা বছর হয়ে গেছে ভাই। কসম আল্লাহ, একটা ফোনও দিয়া জিজ্ঞেস কর না ভাই, খাইছি না মরে গেছি ভাই, কি কমু ভাই, দুঃখের কথা ভাই।
আচ্ছা যাই হোক জাফর ভাই, আপনার দুঃখের কথা শুনলাম। গাইস ভালো থাকবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখুন, আর এবং নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।